সান্ডা যেটি খাওয়া হালাল নাকি হারাম? ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বাংলাদেশে সান্ডা নিয়ে খুবই তোলপাড়। গুইসাপ আর সান্ডা কি একই প্রকৃতির? আসলে সান্ডা হচ্ছে খুব নিরীহ শান্তশিষ্ট প্রাণী। সান্ডা প্রধানত মরুভূমি এলাকায় যখন বালির খুব উত্তপ্ত থাকে তখন এটি বেরিয়ে আসে। সান্ডার খাবার প্রকৃতি হচ্ছে এটি ঘাস, লতা পাতা এগুলো খেয়ে বেঁচে থাকে। আর গুইসাপ হচ্ছে খুব বিষাক্ত, যা লালা ছিটিয়ে মানুষকে আক্রমণ করতে পারে। গুইসাপ আর সান্ডা এক নয়। গুইসাপের খাবার হচ্ছে মুরগি, হাঁসের ডিম, মুরগির ডিম, মরা মুরগি, মুরগির বাচ্চা, এমনকি সাপের ডিম পর্যন্ত খেতে পারে। গুইসাপ আর সান্ডা এক নয়। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাকে গুইসাপ রান্না করে আনার পরে তাকে খেতে দেওয়া হয়েছিল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে হাত দেয় এবং যখন জানতে পারে যে এটা গুইসাপ, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রুচির কথা চিন্তা করে সেটি খায়নি।